আজকে তোমাদের সাথে একটা দাওয়াত ভ্লগ শেয়ার করব। লাস্ট কিছুদিন আগে আমাদের বাসায় একটা দাওয়াত হোস্ট করা হয়েছিল, সেটারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাসায় লাস্ট ফ্রাইডে দাওয়াত ছিল, আর এটা হচ্ছে ফ্রাইডের আগের দিন রাত্রেবেলা। আম্মু এর আগের দিন রাত্রে ডেজার্টটা রেডি করে ফেলেছিল। আম্মু ওই দিনে ডেজার্টে বানিয়েছিল চই সেমাই, আর এটার জন্য ফার্স্টে আম্মু দুধটাকে অনেক ঘন করে তারপর এটার সাথে সেমাইটা অ্যাড করে পরে গুড়টা অ্যাড করে। আম্মুর হাতের ডেজার্ট মানে অনেক ঘন দুধ আর অনেক বেশি মিষ্টি, এটা সবাই জানে। তো এখানে আম্মু ডেজার্টটা রেডি করার পরে গরুর মাংসটা বসিয়ে দিয়েছে। রাত্রে গরুর মাংসটা আম্মু হাফ ডান করে রাখবে। তারপরে এটা হচ্ছে ডিনারে। রাত্রেবেলা ডিনারে আমি খেয়েছিলাম ভাত, ডিম ভাজা আর শুকনা মরিচ। এই ডিম ভাজা আর শুকনা মরিচ হলে আমার কিছুই লাগে না। আমি প্রতি উইকে দুই একবার এরকম ডিম ভাজা আর অনেকগুলা শুকনা মরিচ দিয়ে ভাত খাই, আমার অনেক মজা লাগে। তো এখানে অনেক মজা মজা করে খেলাম। তারপর অনেক ঝাল লাগছিল, ফ্রিজে এই সেমাইটা ছিল, একটু দুধ দিয়ে এই সেমাইটা খেলাম। তারপরে রাতে এই ড্রামাটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। আর এর পরের দিন ছিল ফ্রাইডে। আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম সকাল সকাল ওঠার জন্য, যেহেতু আম্মু সবকিছু রান্না করবে। আমি চেয়েছিলাম সকাল সকাল উঠে সবকিছু রেকর্ড করব, বাট আমার ঘুম থেকে উঠতে উঠতে 12:30 বেজে গিয়েছিল। তারপরে আমি ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে দেখি এখানে ডাস্ট ক্লিনিং করা হচ্ছিল। তারপর কিচেনে গেলাম, কিচেনে যেয়ে দেখলাম সবকিছু এরকম মেস হয়ে আছে। তারপরে এখানে আমি আমার জন্য ফার্স্টে একটু নাস্তা নিয়ে আসলাম, কিছুই না, ব্রেডের উপরে চকলেট মেল্ট করে নিয়ে এসেছি। টোস্টও করতে পারিনি কারণ চুলা খালি ছিল না সেদিন। তারপরে এখানে নাস্তা করে রুম থেকে বের হয়ে দেখলাম আম্মু কি কি রান্না করেছে। তো ফার্স্টেই দেখলাম যে গরুর মাংস হাফ ডান করা ছিল, ওইটা রান্না করে ফেলেছে। তারপরে ছিল রোস্ট, তারপর ছিল রুই মাছ, আর এখানে আম্মু চিংড়ি মাছটা রান্না করছিল। আমি ঘুম থেকে ওঠার পরে এই চিংড়ি মাছটা রান্না করেছিল আর ভেজিটেবলটা রান্না করেছিল, বাকিগুলো আমি ঘুম থেকে ওঠার আগেই রান্না করে ফেলেছে। তারপরে আম্মু এখানে চিংড়ি মাছটা হওয়ার পরে ভেজিটেবলটা বসিয়ে দিয়েছে। আর আম্মুর হাতের এই ভেজিটেবলটা অনেক মজা লাগে, কারণ এটার ভিতরে আম্মু অনেক দুধ দেয় আর ঘি দেয়, এর জন্য স্মেলটাও অনেক ভালো আসে আর খেতেও অনেক মজা লাগে, একদম বিয়ে বাড়ির মতো হয় আম্মুর এই ভেজিটেবলটা। তারপরে এখানে ভেজিটেবলটা হয়ে যাওয়ার পরে আম্মু এখানে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি রান্না করবে, কারণ ওই দিন ভাতের আইটেমও ছিল। এজন্য আম্মু ফার্স্টে এখানে করলা ভাজি দিয়ে চিংড়ি মাছ করলো। তারপর এখানে সালাদ কাটার জন্য সবকিছু রেডি করা হচ্ছিল। ভাতের সাথে খাওয়ার জন্য ছিল করলা দিয়ে চিংড়ি মাছ, পাট শাক ছিল, তারপরে আরও ভর্তা ছিল, তারপরে এই শুটকি ভুনাটা ছিল, I think আমি এটা খাই না, তো এটার ঠিক মতো নামটাও জানি না। তারপর এখানে আমডাল ছিল। তারপরে এখানে সবার লাস্টে পোলাওটা আর ভাতটা রেডি করা হয়েছে যাতে গরম গরম সার্ভ করা যায়। তারপরে সব মেইন ডিশগুলো রেডি হওয়ার পরে এখানে welcome drinks ready করা হচ্ছিল। দুই ধরনের ড্রিঙ্কস ছিল, একটা ছিল আমের শরবত আর একটা ছিল লেবুর শরবত। তারপরে দুইটার মধ্যেই আম্মুর সব কাজ শেষ হয়ে গিয়েছিল। তারপর এখানে আমি শাওয়ার নিব, তো এখানে শাওয়ার নিয়ে আমি একটা নতুন ড্রেস পরেছি, ঈদের ছিল এটা।
তারপরে ওই দিন আয়রা বেবিকেও বলেছিলাম নতুন একটা ড্রেস পরতে। তারপর এখানে আয়রা বেবির চুলটাও একটু স্ট্রেট করে দিলাম। তারপরে এখানে অলমোস্ট 2:30টার মধ্যেই সব গেস্টরা চলে আসছিল। তারপর এখানে খাবার সার্ভ করা হবে। ফার্স্টে welcome drinks দেওয়া হলো, তারপর এখানে খাবার সার্ভ করা হচ্ছে। ওই দিন আমাদের বাসায় প্রায় 30 টু 40 মানুষের আয়োজন ছিল। তো লাঞ্চ শেষ করতে করতে অলমোস্ট বিকেল হয়ে গিয়েছিল। আমরা আসরের আগ দিয়ে লাঞ্চ করেছি সবাই। তারপরে এখানে সবাই একসাথে খাওয়া দাওয়া করলো। আর এখানে রুমে বসে আমার আয়রা বেবি খাচ্ছিল রোস্ট দিয়ে। আয়রা বেবির রোস্ট অনেক পছন্দ। তারপর এখানে এহসানও ছিল। তারপরে এখানে সব গেস্টরা খাওয়ার পরে আমরা লাঞ্চ করতে বসেছিলাম। আসলে লাঞ্চ টাইম ওভার হয়ে যাওয়ার পরে কিছুই খেতে মজা লাগে না, তো আমি জাস্ট ভেজিটেবল দিয়ে, মাছ দিয়ে আর সবার লাস্টে একটু গরুর মাংস দিয়ে খেয়েছি। তারপর এখানে সবাই মিলে মজা মজা করে খেলাম। আমরা লাস্টে একদম আমাদের সব কাজিনরা, আমার ভাবিরা সবাই একসাথে খেতে বসেছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে ডেজার্টে আমি খেলাম আম। এই বছরের প্রথম আম খেলাম। এটা আমার কাজিন এনেছিল ওর শ্বশুর বাড়ি থেকে। এই আমটা অনেক মজা ছিল। আমি তো এক বসায় তিন চারটা আম খেয়ে ফেলেছি তখন। তারপরে এই মিষ্টিটাও খেলাম। তারপর সবাই একসাথে এখানে বসে বসে গল্প করলাম। তারপরে এখানে গেস্টদের জন্য ডেজার্ট সার্ভ করা হচ্ছিল। সেমাই ছিল, মিষ্টি ছিল, দই ছিল। তারপর এখানে আমরা সবাই একসাথে আবার একটু সেমাই খেলাম। তারপর এখানে আয়রা বেবিও খেলো, আয়রার এই সেমাইটা অনেক পছন্দ। তারপর এখানে আমাদের সিয়ারা বেবি ঘুমের মধ্যে আমার ভিডিওতে হাসি দিল। তারপরে আমরা সবাই এখানে বসে বসে গল্প করছিলাম। তার মধ্যে গেস্টদের জন্য চা বসানো হলো, সবাইকে চা দেওয়া হলো। তারপর সবাই চাটা খেয়ে চলে গেল বাসায়। সবাইকে বাই বাই বলে আমরা সবাই সব কাজিনরা মিলে এক রুমে বসেছিলাম। ওই দিন অনেক বেশি গরম ছিল, তো এই জন্য আমরা সবাই এক রুমে এসি ছেড়ে সবাই বসেছিলাম। তো এখানে আমাদের সব বেবিরা ছিল। আমাদের বাসায় এখন অনেকগুলা বেবি হয়ে গিয়েছে। তারপরে এটা হচ্ছে একদম ডিনারে। ডিনারে আমি খেয়েছিলাম ভাত, কারণ রুই মাছের লেজ আমার অনেক পছন্দ। তো এখানে রুই মাছের লেজ দিয়ে আমি অনেকগুলা ভাত খেলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে এখানে ডেজার্টে খেলাম মিষ্টি। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে এর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আব্বু অনেক বড় একটা মাছ এনেছে। এটা প্রায় 5-6 কেজির একটা মাছ ছিল। তারপর এখানে আরও মাছ ছিল। সকাল সকাল আব্বু খামার থেকে এই মাছগুলো এনেছিল। তারপর এটা হচ্ছে একবারে লাঞ্চের সময়, যেহেতু মাছ এনেছে তো ওই দিন আমরা মাছ ভাজা খেয়েছিলাম। আর এখানে আম্মু অনেকগুলা মুগ ডাল রান্না করেছিল মাছ দিয়ে। তারপরে পাট শাক ছিল, মাছ ভাজা ছিল, এখানে ঢেঁড়স ভাজি ছিল, আরেকটা মাছ ছিল। তারপরে আমি এখানে মাছ ভাজা দিয়ে মজা মজা করে ভাত খেলাম। মাছ ভাজা হলে আমার আর কিছুই লাগে না, আমি শুধু মাছ ভাজা দিয়ে খেয়েছিলাম। তারপরে ডেজার্টে আবার খেলাম এই আম। যতদিন আম ছিল আমি ডেজার্টে দুই তিনটা করে আম খেয়েছি, অনেক মজা ছিল এই আমটা। তারপর এখানে আমার আয়রা বেবিও ভাত খাচ্ছিল। আর আয়রা বেবি ভাত খেতে গেলে অনেক সময় লাগিয়ে খায়। তারপর এখানে এহসান বেবি আমাদের ছাদ থেকে বেগুন এনেছিল, টমেটো এনেছিল। তারপরে খাওয়া দাওয়া করার পরে এখানে সব কাজিনরা মিলে গল্প করছিলাম। So yeah, that was it for today. Thank you so much for watching.